অটোমান সাম্রাজ্যের সিংহাসনে সুলতান সেলিমের আরোহণ গোটা সাম্রাজ্যের জন্য একটি মাইলফলক। তার মৃত্যুর আগ পর্যন্ত সাম্রাজ্যের এই বিরাট আয়তনের বেশিরভাগ বিস্তৃত হয়েছে তার আমলেই। তিনি পারস্যের শাহ এবং মিশরীয় মামলুকদের মতো দাপুটে শাসকদের পদানত করেন। মাত্র আট বছরের শাসনকালে সুলতান প্রথম সেলিম সাম্রাজ্যের ভৌগোলিক এবং সাংস্কৃতিক মানচিত্রে আমূল পরিবর্তন এনেছিলেন। চোদ্দশো সত্তর সালের দশই অক্টোবর সুলতান দ্বিতীয় বায়েজিদ এবং গুলবাহার সুলতানার ঘরে জন্মগ্রহণ করেন সেলিম। প্রথম থেকেই তিনি ছিলেন দৃঢ় প্রতিজ্ঞ এবং সাহসী। ধর্ম এবং যুদ্ধবিদ্যা দুক্ষেত্রেই তিনি ছিলেন পারদর্শী। পিতা দ্বিতীয় বায়েজিদের শাসনকালে তিনি ট্রাবজনের গভর্নর নিযুক্ত হন। পিতার মৃত্যুর পর ভাইদের সাথে রক্তক্ষয়ী সংঘাতে জড়িয়ে পড়েন তিনি। ক্ষমতায় আসেন পনেরোশো বারো সালে। প্রতিপক্ষকে সরিয়ে দিতে নিষ্ঠুর সব পদক্ষেপ গ্রহণ করেছিলেন তিনি, যে কারণে তিনি লাভ করেন ইয়াভুজ বা গ্রিম উপাধি। ইয়াভুজ কথার অর্থ হল ভয়ঙ্কর। নিজের সিদ্ধান্ত পূরণ করার ক্ষেত্রে তার আপোষহীন নীতি অটোমান সাম্রাজ্যকে একটি শক্ত ভিতের ওপর দাঁড় করিয়ে গেছে। সুলতান বায়েজিদের মৃত্যুর পর সেলিম সুলতান হিসেবে সিংহাসন নিলেন। সেলিমের কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয় শুধুমাত্র ইউরোপীয় অংশের ওপর। প্রায় সমগ্র আনাতোলিয়া তখনও নিয়ন্ত্রণে রেখেছিলেন অপর ভাই আহমেদ। জ্যেষ্ঠ ভাই কোরকুতের দখলে তখন শাহরুখ খান। বসফরাসের পূর্ব তীর পর্যন্ত এগিয়ে আসা আহমেদের সাথে তুমুল সংঘর্ষ হয় সেলিমের। পরাজিত আহমেদ পালিয়ে আশ্রয় নেন অটোমান সাম্রাজ্যের চিরশত্রু পারস্যের সাফাবি শাসক শাহ ইসমাইলের দরবারে। বড় ভাই কোরকুতকে আকস্মিক আক্রমণ করে ফেলেন সেলিম। দ্বিতীয় দফায় আহমেদ সৈন্য সংগ্রহ করে সেলিমের সাথে যুদ্ধ করলেও পরাজিত হন তিনি। আহমেদকে হত্যা করার মধ্যে দিয়ে অবসান ঘটে অটোমান গৃহবিবাদের। পারস্যের মসনদে তখন সাফাবি বংশের শাসক শাহ ইসমাইল। পারস্য ও অটোমানদের সীমানা পাশাপাশি হওয়ায় প্রায়ই বিরোধ লেগে থাকত। সেলিমের দুই ভ্রাতুষ্পুত্র আশ্রয় নেয় শাহ ইসমাইলের দরবারে। তাদের ফেরত চেয়ে পত্র পাঠান তিনি। পারস্য থেকে অপমানজনক ভাষায় পত্রের জবাব এলে হত্যা করা হয় দূতকে। প্রতিশোধ হিসেবে শাহ ইসমাইলও দরবারের একজন তুর্কি দূত হত্যা করেন। পরিণামে ভয়ানক ক্রুদ্ধ হয়ে যুদ্ধ ঘোষণা করলেন সুলতান সেলিম। পনেরোশো চোদ্দ সালের মার্চ মাসে এক লাখ চল্লিশ হাজার সৈন্য নিয়ে সিভার্সে জমায়েত হন। পারস্যের রাজধানী তাবরিজ দখলের অভিপ্রায়ে রওনা হন বিশে এপ্রিল। অপরদিকে শাহ ইসমাইল আশি হাজার সৈন্যের বাহিনী প্রস্তুত করেন। শক্তি এবং সজ্জা উভয় ক্ষেত্রেই পারসিক বাহিনী অটোমান বাহিনীর থেকে পিছিয়ে ছিল। তথাপি সেলিমের অগ্রাভিযানকে বাধাগ্রস্ত করার জন্য শাহ অগ্রবর্তী এলাকা পুড়িয়ে দেন।
যাত্রার কষ্ট এবং খাদ্য সংকটের মধ্যে দিয়ে বহু সৈন্য হারিয়েও এগিয়ে যান সুলতান সেলিম। পনেরোশো চোদ্দ সালের তেইশে আগস্ট চালদিরান প্রান্তরে উভয় বাহিনীর মধ্যে যুদ্ধ বাধে। সেলিমের কামান ও গোলার সামনে টিকতে পারেনি শাহের অশ্বারোহী বাহিনী। প্রায় পঁচিশ হাজার পারসিক সৈন্য নিহত হয়, বাকিরা পলায়ন করে। শাহ ইসমাইলও গুরুতর আহত অবস্থায় পালিয়ে যান। সেলিম পুরো পারস্য অধিকার করতে চেয়েছিলেন, কিন্তু সৈন্যদের অস্বীকৃতির কারণে দিয়ারবেকির ও কুর্দিস্তান দখল করেই রাজধানীতে ফিরে যান। শাহ ইসমাইল চালদিরানে পরাজিত হওয়ার পর মামলুক সুলতানের কাছে সাহায্য প্রার্থনা করেন। শাহ ইসমাইলকে সহযোগিতা করার উদ্দেশ্যে একটা শান্তি মিশন গঠন করা হয়। গুপ্তচর মারফত সবটাই জানতে পারেন সেলিম। শান্তি মিশনের যুদ্ধংদেহী ভাব দেখে ক্ষোভে সেলিম তাদের মাথা মুড়িয়ে দেন। অপমানিত ঘড়ি সেলিমের প্রেরিত তুর্কি দূতকে অপমান ও বন্দী করে রাখলেন। ক্রোধে যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে শুরু করেন সুলতান সেলিম। পনেরোশো ষোলো সালের চব্বিশে আগস্ট আলেপ্পোর নিকটবর্তী মার্জ দাবিকে মুখোমুখি হয় দুই পক্ষ। সব দিক থেকে মামলুক বাহিনী ছিল তুর্কি বাহিনীর তুলনায় দুর্বল, তাদের কোনো গোলন্দাজ ছিল না। উপরন্তু আলেপ্পোর গভর্নর ও মামলুক বাহিনীর বাম পাশের অধিনায়ক খয়ের বে তুর্কি বাহিনীতে যোগ দেওয়ায় বিশৃঙ্খলা দেখা দেয়। বীরত্বের সাথে যুদ্ধ করেও পরাজিত হন ঘড়ি। ঘোড়ার পিঠ থেকে পড়ে গিয়ে মৃত্যুবরণ করেন তিনি। আলেপ্পো বিজয়ের পর বিনা বাধায় দামেস্ক ও বৈরুত অধিকার করেন সেলিম। সমগ্র সিরিয়া দখলের পর দৃষ্টি দেন মিশরের দিকে। সেনানায়ক সিনান পাশা গিয়ে দখল করল গাজা। এ সময় কানসো আল ঘড়ির পালক পুত্র ও কৃতদাস তুমান বের মিশরের সিংহাসনে। তাকে অনেকেই মেনে নিতে না পারায় খোদ মিশরেই তখন অন্তকোন্দল। পনেরোশো সতেরো সালের বাইশে জানুয়ারি অটোমান সুলতান সেলিম কায়রোর সন্নিকটে উপস্থিত হন। বিপুল বিক্রমে বাধা দিতে গিয়েও ধসে পড়ে তুমান বের প্রতিরোধ ব্যবস্থা। পরাজিত হয়ে পলায়ন করলেন মামলুক সুলতান। মিশর, সিরিয়া, আরব ও জেরুজালেম অটোমান সাম্রাজ্যের অধীনে আসে। সেলিম মিশর থেকে রাজধানীতে ফিরে আসেন পনেরোশো আঠেরো সালে। পুত্র সুলেইমান এবং পিরি পাশা কনস্টান্টিনোপল যোগ্যতার সাথে শাসন করছেন তখন। দেড়শোটি বৃহদাকার যুদ্ধজাহাজ, একশোটি লম্বা নৌকার নির্মাণ এবং গোলন্দাজ বাহিনী নির্মাণ করা হয়। কিন্তু নতুন কোনো অভিযানে বের হওয়ার আগেই দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে চুয়ান্ন বছর বয়সে মারা যান সুলতান সেলিম। সেলিম ছিলেন সাম্রাজ্যের সবচেয়ে সফল এবং শ্রদ্ধার্ঘ্য শাসক। শক্তিমত্তা এবং পরিশ্রম দিয়েই তার প্রমাণ দিয়ে গেছেন তিনি। তার পুত্র সুলতান সুলেইমান অটোমান সাম্রাজ্যে যে সাফল্যের শীর্ষে উন্নীত হয়েছিলেন, তার পাটাতন প্রস্তুত করেছিলেন মূলত তার পিতা সেলিম। বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, tata.